নমস্কার, Mun vlog-এ আরও একটি নতুন পর্বে সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো এখন বেলা 11টা বাজে, সকালে চা মুড়ি খেলাম, আর এখন দুপুরবেলা রান্না বান্নার দিকে যাব। তো সবাই স্নান ধান সেরে রেডি হয়ে গেছে, আর আজকের মাটির উনুনে রান্না করব, বাবা এসছে। তো
এই কদিন সম্পূর্ণ মাটিতেই মাটির উনুনেই রান্না হবে।
ওখানে রান্না বান্না হবে, গল্প আড্ডা অনেক। বাবা অনেক দিন পর এসছে, তো পুরো পর্বটা সাথে থাকুন, ভালো লাগবে। আর যারা প্রথমবারের জন্য দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন আমাদের। তো বাবার খিদে পেয়ে যাবে কিন্তু, আবার 12টার মধ্যে রান্না করতে হবে। চলো মুন আর বাবা কিছুক্ষণ লুডো খেলে নিল, নিয়ে বলছে আর ভালো লাগছে না, এবার চল একটু বই দেখি।
চলো।
ঘরে বই দেখছিল ওরা টিভিতে।
টিভিতে।
তো এবার রান্না বান্না করতে
বাবা বলছে যে আমি একটুকুনি কেটে কুটে দেবো, তাড়াতাড়ি হয়ে যাবে।
কাটতে হবে না, ওই করে নেবো ওখানে। চলো,
শুধু তরকারি করলে ভাত তো হয়ে আছে।
সকালবেলা ভাতটা করে নিয়েছি, এবার তরকারিটা হবে, দুই পদে রান্না হবে। এখন যাই দেখি রান্না বান্না কি করা যায়।
হুম হুম। কদবেলের মাখা করবি বিকালবেলা, বেশ খাবি। তোদের তো কদবেল, হ্যাঁ, কদবেল আনলাম তোর জন্যই।
কোন খাবে?
বাইরে রান্না মানে করা হয় না তো, আর শুধু ভুলে যাচ্ছি, একটা একটা করে আনছি জোগাড় করে করে। আর বাবা ওদিকে বলছে আমার কাছে দাও সবজিগুলো আমি কেটে দিই বসে বসে, তাহলে তাড়াতাড়ি হবে।
তুমি যা মাছ নিয়ে বসেছো, অত মাছ ভাজতে গেলে আজকে আর খাওয়া হবে না।
না এত মাছ সব রান্না করবো না তো, অল্প
সব ডিপ ফ্রিজে ঢুকিয়ে দাও। হ্যাঁ, বড় বড় কই মাছ দেখে একটু রান্না করো, আর একটু চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি করো। আর বাবা যে টক খাওয়ার কথা বললো, একটু টক করো।
আমিও খাবো তো।
তোমার তো ঠান্ডা লেগে আছে।
টক খাওয়ার মতো তোমার তো পরিস্থিতি নেই, ওষুধও তো খেলে না সকাল থেকে, সারা রাত কাশছো। কদিন একটু টকটা বন্ধ করো, আর খেও। আজকের মজার রান্না হবে, বাবা বলে বলে দেবে আর আমি রান্না করব। আগে ঠিক এরকমই হতো যে এটা দিয়ে এটা করো, আমি বললাম আজকে টকটা কিভাবে রান্না করো বাবা বলে দেবে কিন্তু বলে।
3, 4,
আগে উনুনটা জ্বালিয়ে দিয়েছি, দিয়ে তেঁতুলগুলো আগে সেদ্ধ করে নেবো, কাঁচা তেঁতুল দিয়ে আজকে টক রান্না হবে। হ্যাঁ হ্যাঁ দিয়ে দাও, একসঙ্গে ধুয়ে নেবো। বা কচু কতটা কি দিলে হয় দাও তুমি হিসাব
আমি দিচ্ছি,
1, 2, 3, 4,
করে।
আমি দিচ্ছি ঠিক করে।
টুপা, তুমি ধোঁয়া করো না, তাহলে কিন্তু কেউ বসতে পারবে না।
না না ধোঁয়া হবে না, একটু জল তো আজকে গোবর মাটি দেওয়া
5, 2, 3,
বাবা বলছে বলে আমারও প্রিয় খাবারটা রান্না হচ্ছে।
হলো কেন? আমি এমনি করে দিই না।
অ্যাকচুয়ালি এই ধরনের খাবারই আমরা খুব পছন্দ করি, ছোটোবেলাতেই খেয়ে অভ্যস্ত।
বাবাই আজকে রেসিপিটা বললো,
কচুর ডাল, আলুর ডাল, পালং শাক, গাঁটি কচু দিয়ে জ্যান্ত মাছ কিংবা ভাঙাল মাছ,
আমাকে কচু সব ওই তুলে ওই এক নম্বর ঘরের বাদে সব এরকম ঢাল দেওয়া দিয়েছে সব।
ও সব মা গুছিয়ে রেখেছে যাতে ওখানে নষ্ট না হয়।
অনেক কচু হয়েছে না, বিক্রি হবে না তো, সারা বছর খাওয়াই লেগে যাবে।
হ্যাঁ, না না,
সব সারা বছর খাওয়াই লেগে যাবে।
বলে না না বাবা, ও তো বিক্রি হবে
কচুর মুখি
বাবা, দাদা সবাই কচু পছন্দ করে, আমাদের পরিবারে সবাই।
আমার ওখানে একটা বৌমা 10 টাকা কচুর মুখি, 10 টাকা কেজি।
হ্যাঁ কিলো।
হ্যাঁ,
এখন কিনে রাখাও লাভ। তেঁতুল সেদ্ধ হয়ে গেছে,
তেঁতুলটা সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।
আগে মাছগুলো ভেজে নাও।
এই জলটাই টক হবে, এতে আর জল দেবো না। চিংড়ি মাছটা সবসময় খাচ্ছি।
সিলভার মাছের মাথা দিয়ে কুমড়ো পুঁই শাক আলু দিয়ে একটা চচ্চড়ি করো। ও ভালো লাগবে।
বাবা অনেক কাজ করে দিচ্ছে আমার, সবজিটা কাটা মানে অনেকটা তাড়াতাড়ি হয়ে যাবে। বাবা সবজি, ও বাবু ইয়ে কচু দিচ্ছ আরো? দাও দাও, কমে যাবে এমনি, শাক তো একটুখানি হয়ে যাবে।
হুম, হ্যাঁ,
তুমি মাছগুলো ভেজে নাও,
কচুগুলো সব দিয়ে দেবে। কড়াটা আবার চাপিয়ে দিয়েছি, মাছগুলো ভেজে নেব। কড়াই দিয়ে দেবো তেল।
একটা জমজমাট ব্যাপার, সবাই বাড়িতে আছে।
আজকের কিন্তু রান্নার থেকে মজাটা বেশি হচ্ছে, সবাই মিলে একসঙ্গে। বাবা কেটে দিচ্ছে ওদিকে, কত গল্প আড্ডা, সব তো ক্যামেরায় নেওয়া যাচ্ছে না।
বড় বড় কই মাছগুলো রান্না করো।
আমাকে মনে দিয়ে সব রান্নাঘরে ঢুকে যায় রান্নার সময়।
হ্যাঁ দেখি তো
হ্যাঁ,
মনে হয় এসে ভাত টাত খাচ্ছে।
মোনালিসা বাইরে তো, ও তো
ও বা
ও দু চারটা করে।
একদম বাড়ির লোক তো
খাচ্ছে তাই তো?
হুম,
মাছটা একটু করে গালে দেয় তো?
খাওয়ার থেকে দেখে বেশি,
সামান্য
হ্যাঁ,
সবাই যখন খায়।
সামান্য ওই ডাল সিদ্ধ করে দেয়।
সেই সামান্য হোক অভ্যাস করাতে হবে।
হুম,
সবথেকে বড় কথা ছোটোর থেকে ওদের অভ্যাস করাতে হবে সব কিছু খাওয়ানোর।
হ্যাঁ, ওর জন্য আলাদা সেদ্ধ করে।
হ্যাঁ হ্যাঁ, ওকে এখন সেদ্ধ খাওয়াতে হবে।
ডাল টাল সেদ্ধ খুব ভালো।
হ্যাঁ,
বাবা বলছে বড় বড় কই মাছ ভাজা খাবে,
এক পিস করে খাবো। খাবো বাড়িতে থাকবে কিন্তু।
সবাই ভাজা খাবে তো, সবার জন্য ভাজবো।
হ্যাঁ, চারজনের চার পিস বাজে, সেটা চার পিস বেশি।
অনেক কই মাছ তো, চারজনের চার পিস ভাজো,
তেলটা খুব গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেবো।
অল্প করে দাও।
কাঠের উনুনে রান্না খুব তাড়াতাড়ি হয়েও যায় আর স্বাদও আসে খুব সুন্দর।
আমারও চিংড়ি মাছ খেয়ে খেয়ে এরকম হয়ে গেছে বৌমা, চিংড়ি আর তরকারি ছাড়া আমার ভালো লাগে না।
হুম
এই চিংড়ি চপ পড়াশোনা করলে ওইগুলো আমার ভালো লাগে।
হুম, সবসময়
আজকে কিন্তু এই উঠানে ভাত খাবো এই ছাতার তলায় বসে।
উঠোনেই তো খাবো আজকে সবাই।
হুম।
ঘরের ভিতরে বড্ড ঠান্ডা, শীতের দিনে তো ঘরে ঠান্ডা। মাছগুলো ভেজে নিয়েছি, তুলে নেব।
বাইরে প্রচণ্ড হাওয়া হচ্ছে, তুমি রান্না করবে কি করে?
হাওয়াও দিচ্ছে আজকে রে, উত্তরে হাওয়া না।
আজকে চারিদিক দিয়ে হাওয়া হচ্ছে।
মাছ সব কাটা যাবে।
শীতকালের দিনে খেতে খুব ভালো লাগে বিভিন্ন রকম রেসিপি।
হ্যাঁ, না না অত দিতে হবে।
সব কাটবো,
আবার তরকারি আইটেম আবার দুটো বেড়ে গেল।
ঠাকুরদা বুঝে কেটে দেবে। হ্যাঁ থাক, অল্পই দাও।
ওগুলো রেখে দিই।
বাবা তুমি কেটে দিয়ে ওখানটা উঠে যাও, ধোঁয়া লাগছে।
আমিও চেয়ারে বসবো।
ভীষণ মজা লাগছে কিন্তু তাদের কাঠের জালে রান্না করতে, ধোঁয়া হচ্ছে তো এটাই হাওয়া দিচ্ছে।
এই পুঁই শাকের বিচুলি যেমন করি হয়েছে।
হ্যাঁ, এগুলো ভেজে তুলে নিয়েছি। এবার পুঁটি মাছগুলো ভাজবে। এই যে পুঁটি মাছগুলো, এতে কিন্তু শুধু পুঁটি মাছ নেই, সব
অনেক পুঁটি মাছ, মা এত পুঁটি মাছ কাটলো কি করে?
হ্যাঁ, সেটা মানে ইয়ে ও যা পড়েছে সব কুটে, তাই ওই ঝুঁকি ঝুঁকে কুটে মাথা ফেলে আর ছড়িয়ে কুটে দিয়েছে।
রকম বাইল আছে দেখো। তাই তো দেখছি সব মাছ কাটছে।
প্রচুর পুঁটি মাছ,
ওই এক খবরের মাছ ওই।
আর বাইরে হাওয়াও ছেড়েছে আজকে।
টক রান্না করলে
হুম
হুম।
চুনো মাছগুলো ভেজে তুলে নিয়েছি, আর এর সঙ্গে দুটো কই মাছ ছিল সেগুলো ভেজে নিলাম।
সিলেবার মাছের মাথা কোথায় ছিল?
আগের দিন সিলেবার মাছ আনা ছিল না?
ও আচ্ছা আচ্ছা, ওইটা দিয়ে চচ্চড়ি করবে?
হ্যাঁ,
হুম।
বাবা এসছে বলে এতগুলো পদ হচ্ছে আর কি।
হোক হোক, দেখেছিলাম ভিডিওটা।
মাথাটা একটু ফাটি ফাটি করে নিয়ে ভেজে নিই, তাহলে ভালো মজা হবে।
ও দারুণ লাগবে, দারুণ লাগবে।
কুমড়ো দিয়ে মাছের মাথাটা খাওয়া হয়ে গেলে।
পুঁই শাক আলু কুমড়ো দিয়ে মানে বিশাল ব্যাপার।
চিংড়ি মাছ বাবা বলছে সবসময় খাওয়া হয়, অতটা ভালো লাগছে না।
না, চিংড়ি মাছ তোমরা খাও।
আর তাছাড়া এখন
আমার মা চিংড়ি মাছ পেঁয়াজ রসুন দিয়ে মানে কাঁচা লঙ্কা দিয়ে ভেজে খেতে পছন্দ করে গরম ভাতে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
সবজিটা ধুয়ে নিয়ে আসি।
এখন এখন ওই মাছ ভাজা খাওয়া হচ্ছে, লাটা মাছ।
কড়াই তেল দিয়ে দিয়েছি, দিয়ে দেবো শুকনো লঙ্কা। বাবা ধোঁয়ায় বসতে পারছে না, হাওয়া দিচ্ছে না উল্টো পাল্টা।
আর রান্না হয়ে গেলেই বাবাকে আগে ভাত দেবে।
না না,
দিয়ে দেবো গোটা জিরে,
এই তেঁতুল গাছে না প্রচুর পাখি এসছে, শুধু কিচিমিচি করছে, দেখছো?
পেঁয়াজ কুচি।
এবারে তেঁতুল গাছে ফলন ভালো হয়েছে তো এদের।
হয়নি তেমন একটা এবারে তেঁতুল।
প্রচুর গাছ উঠেছিল, তরুল গাছ উঠেছিল,
রঞ্জন আর খোকা সব আলাদা আলাদা খায়।
পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, পালং শাক আর কচুর গাঁঠিটা দিয়ে দেবো। আজকের বাবা আমার সবজি কেটে দিয়েছে, পালং শাক দেখো গোটা গোটা।
ও গলে যাবে। কচি পালং শাক তো।
এই শাকের মধ্যে পালনটা আমার কিন্তু খুব প্রিয় খাবার সবজি।
হ্যাঁ, পালং শাক আমাদের বাড়িতেও প্রত্যেকদিন খাওয়া হচ্ছে, তবে ওই গাঁটি
আমাকেও আর সপ্তাহখানিক পরের থেকে পালং মূলো টুকটুক করে খাওয়া মতো হয়ে যাবে।
হয়ে যাবে, তাই তো?
সব মা সব লাগিয়েছে অল্প অল্প করে।
আর পুকুরে জ্যান্ত মাছ দারুণ খেতে লাগবে,
কাঠের জালে কড়াইতে মানে দেওয়ার সাথে সাথে দেখো সবজি একদম।
গলে যাচ্ছে, তাই তো?
তো এবার
দারুণ খাওয়া দাওয়া হবে ওখানে। ওই যে মানে মাদুর পাতা হয়েছে, এখানেই বসে খাওয়া দাওয়া হবে।
গুঁড়ো মশলাগুলো এবার দিয়ে দেবো। দিয়ে দেবো লবণ,
আর বাবার মনে হয় খিদে পেয়েছে,
না না,
হলুদ গুঁড়ো,
হোক না,
ও
ধনিয়া গুঁড়ো, জিরে বলতেছে না, জিরে গুঁড়ো দিয়ে দেবো।
তোমরা তাহলে মরিচি গুঁড়ো করে রাখো না মরিচি।
হ্যাঁ, মরিচের গুঁড়োর কথা বলতে হবে না,
সব গুঁড়ো করে রাখা হয়।
হ্যাঁ
বাবা ওইটা নিয়ে একটু চাপে আছে মনে হয়।
হ্যাঁ, মরিচি
তুমি যা যা খাও তাই তাই আমরা খাই,
মরিচি গুঁড়ো না দিলে আমাদের তরকারি যেন।
যেরকম শিখিয়ে দিয়ে গেছিল সেই রুলসেই চলছে, পরিবর্তন হয়নি।
হুম
পরিবর্তন হওয়ার কোনো জায়গা নেই।
কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবো।
খুব প্রিয় খাবার আজকে রান্না হচ্ছে গাঁটি কচি পালং শাক। আর এই কই মাছ দিয়ে খেতে ভালো লাগে, এটা ভাঙাল মাছ দিয়ে খেতে ভালো লাগে কি না বাবা?
একদম সাদা সিম্পল রান্না।
গুলে মাছ, ওই যে ঝাঁকি গুলে ধরে না তোমার শাশুড়ি,
কুলে মাছ দিয়ে আমাদের খেয়ে অভ্যস্ত।
হ্যাঁ হ্যাঁ,
আরে তোমার শাশুড়ি এই মরাজি পড়লে তখন চিংড়ি মাছ হবে না, একটা হাঁড়ি নে, কখন যে চলে যাবে তোমরা কেউ বলতে পারবে না, কিন্তু
হুম, ঢাকা দিয়ে দেবো।
আর কোন চরে মাছ আছে উনি চেনে,
মাছ ধরে
ভোরবেলা করে যায় না,
কখন যায় তো জানি
ও কারো বলবে না।
আমি কোনোদিন গুলে মাছ ধরা দেখিনি। মাছ যেটা কষিয়ে নিয়েছি, জল দিয়ে দেবো। বেশি জল দিলে হবে না তোমার, বাবা একদম বেশি ঝোল পছন্দ করে না।
না। না না, একটু রসা রসা হবে তোমার গাঠি কচু।
আর জ্যান্ত কই মাছ দিয়ে
আজকের এই তরকারিটা খালি বৌমা, তুমি এবার বলবা
হ্যাঁ,
তুমি আবারও করবে,
যে গাঁঠি কচু আর পালং শাক তুমি আর প্রতিদিন নিয়ে এসো।
কবে খাবো? হ্যাঁ হ্যাঁ, এইটা হচ্ছে বিষয়।
সপ্তাহে একদিন অন্তত দুদিন একদিন তুমি বলবা যে একটু গাঁঠি কচু আর পালং শাক খালি হতো।
ডেকে দেবো।
বাপ,
ঢাকনাটা খুলে দেখে নেব।
তরকারি, সবুজ তরকারির কালারটা দেখো পালনের।
কচুগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে।
তোমার মা কিন্তু বেশি বেশি কচুর মুখি দিয়েছে।
বড় বড় কচু।
কচুগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার কই মাছগুলো দিয়ে দেবো। বাবা বলছে আজকের আমার সব পছন্দের রান্না হচ্ছে,
তাই।
এই তরকারির স্বাদ আলাদা আসবে, পুকুরের জ্যান্ত কই মাছ।
এতে যদি বৌমা তুমি যদি কোনো গুঁড়ো মশলা শুধু লবণ হলুদ লঙ্কা দিয়ে রান্না করো তাও এর টেস্ট, বুঝলে?
ও পেঁয়াজ কাঁচা লঙ্কা নুন দিয়ে রান্না আর হলুদ দিয়ে রান্না করলেও খাওয়া হয়ে যাবে।
সেই স্বাদ।
বাগানের সবজি, পুকুরের মাছ, এ তো সেই স্বাদ। আমরা সব দিন পাই না তো, এখানে অনেক হাই দাম দিয়ে সব মাছ কিনে নিয়ে আসতে হয় আমাদের, তাই না?
পুকুর না থাকলে হয় না। মাছ দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিলাম, এবার মরিচের গুঁড়ো দিয়ে দেবো। বাবা বলছে মরিচের গুঁড়ো আছে তো, মরিচের গুঁড়ো না দিলে বাবা তরকারির স্বাদ পায় না। আর আমাদেরও সেই অভ্যাসটা হয়ে গেছে।
আমরা তো এখন জিরে মরিচের গুঁড়ো না হলে তরকারি যেন খেয়ে স্বাদ পাই না। খেয়ে একটা অভ্যস্ত, ছোটোবেলার থেকে খেয়ে আসছি, বাবা এইভাবেই খেতে পছন্দ করে।
তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেবো, বেলাও হয়ে যাচ্ছে।
আর চচ্চড়িটা
হোক না, অত তাড়াতাড়ি দৃষ্টান্ত মতো রান্না করো।
বানালেই খাওয়া দাওয়া হবে।
আর একটু ঝোল মারবে কিন্তু বৌমা, আর একটু সামান্য মারো, আর একটু সামান্য ফোটাও, দিয়ে ছেড়ে দাও।
আরো ঝোল মারবো
কাঠ এনে দেবো টুপা,
না?
না কাটা। বলছি কি জানো বৌমা, এই কচুরমুখী সেদ্ধ করে, বুঝলে, সেদ্ধ করে গোটা থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
এবার সাঁতার দেওয়ার সময় পালং শাক করে করে মুঠোখানি পালং শাক দেওয়া দিয়ে নিরামিষ তুমি কচুর ডাল রান্না করবো, ওই পালং শাক দিয়ে একদম তোমার মন ভরে যাবে খাওয়া।
খেয়ে মন ভরে যাবে। আচ্ছা মাছ ভাজা করেছো, বাবা একটুকুনি ওই মানে কি বলছিল যে শুকনো
এটা শুকনো লঙ্কা ভাজা।
লঙ্কা ভাজা।
লঙ্কা ভাজা, ওটা একটু মাথায় রেখো। হ্যাঁ,
হ্যাঁ বললে
ওহ দারুণ রেসিপি হয়েছে,
রান্নাটা হয়ে গেছে, নামিয়ে নেব।
দেখো বৌমা,
একদম কাঠের জালে।
হ্যাঁ
তোমরা তো গ্যাসের জালে রান্না করো, কাঠের জালে কত শর্ট টাইমে রান্না হয়ে যায় দেখেছো?
জানি তো, কিন্তু আমার তো সময় হয় না বলে করি না, বাড়িতে আছি।
আমাদের এখন কাঠের জালেই।
কাঠের জালের খাবারটা খেতে খুব স্বাদ আসে, তাই না বাবা?
বাবাদের ব্যাপারটা আলাদা, সবাই বাড়িতে থাকে, মা থাকে, আর আমরা সকাল থেকে উঠে কি করি?
এবারে লোকজন না থাকলে হয় না, এখানে সবাই আমরা কাজের মানুষ। আমি ব্যবসায় চলে যাই, ও মেয়ে নিয়ে স্কুলে যায়, অনেক দোকানে মালপত্র নিয়ে যাওয়ার থাকে, পার্লার নিয়ে যাওয়ার থাকে, আমার টিফিন নিয়ে যাওয়ার থাকে, পারেই না, অনেক কাজ থাকে বাড়িতে।
এবার চচ্চড়িটা চাপিয়ে দেবো।
তুমি ওই চচ্চড়িতে টমেটো দিতে পারো।
হ্যাঁ দেবো।
হ্যাঁ, চচ্চড়িতে টমেটো দেবে।
চচ্চড়িটা চাপিয়ে দেবো। কড়াই দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচ ফোড়ন দিয়ে দেবো কুচানো পেঁয়াজ,
হ্যাঁ হ্যাঁ, সব দিয়ে দেওয়া একেবারে।
টমেটো কুচি,
মাছের মাথা ভাজা হয়ে গেছে।
হ্যাঁ কাঁচা লঙ্কা, কড়াই দিলেই হয়ে যাবে।
খা।
ও শীতের দিনে একটা দারুণ সেন্ট আসছে, সব ধরনের রান্না হচ্ছে আজকের, অনেক রকম আইটেম হচ্ছে। আসলে কি বলো তো, বাড়িতে লোকজন না থাকলে আইটেম করে খাবে কারা, তাই না?
হ্যাঁ, দিয়ে দেবো লবণ, ধনিয়া গুঁড়ো পরিমাণ মতো,
ও স্নান টান কমপ্লিট তো?
আমি চান কমপ্লিট।
জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো জল দিয়ে দেবো। মশলাটা কষানোর মতো জল দিয়ে দিলাম। মশলাগুলো ভালো করে ভেজে নেব। এবার মাছের মাথাগুলো দিয়ে দেব।
এইটা হয়ে গেলেই খাওয়া দেবে তো?
হ্যাঁ, আর তোর চচ্চড়ি,
তো
ও টক করতে হবে না?
ও টক তো ছড়িয়ে দিলে তো হয়ে যাবে।
টক তো বসিয়ে দিলে হয়ে যাবে।
আমি
বাবা বলতে চাইছে টক বসিয়ে দিলেই তো হয়ে যাবে।
একটার মধ্যে খাওয়া দাওয়ার চেষ্টা করছি।
হ্যাঁ ও হ্যাঁ,
ঠিক আছে।
মশলাটা বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার কুমড়ো, পুঁই শাক, আলুটা দিয়ে দেবো।
মঙ্গলবারের দিন,
বলো বাবা কি বলছিল?
মঙ্গলবারের দিন আমার চয়েস বলে একটা খাবার খাওয়াবো।
হ্যাঁ,
আচ্ছা,
সবজিটা কষিয়ে নিয়েছি, এবার পরিমাণ মতো জল দিয়ে নেব। খিদেও পেয়ে যাচ্ছে সবার এদিকে, এক্ষুনি হয়ে যাবে।
হয়ে গেছে।
ঢাকা দিয়ে রাখবো। চচ্চড়িটা রেডি হয়ে গেছে, একদম শুকনো শুকনো চচ্চড়ি।
ও মা, আজকে তরি তরকারিগুলো খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে রান্না।
কাঠের জালে।
কাঠের জালে তো?
হ্যাঁ, এই তো 3 পদ হয়ে গেছে।
না,
আর হ্যাঁ, 3 পদে
হ্যাঁ,
তিন পাত হয়ে গেছে।
হয়ে গেছে রান্না।
মাছ ভাজা,
মাছ ভাজা, হ্যাঁ, এবার 4 পদে গিয়ে পড়তেছে টক।
আচ্ছা, মাছের টকটা হবে এবার।
আর বাবার এখন ওই দুধ,
ও রুটি দিয়ে।
হ্যাঁ বাবার দুধ দিয়ে রুটি খেতে ভালোবাসে। মাছের টকটা চাপিয়ে দেবো, দিয়েই খেতে বসিয়ে দেবো সবাই।
হ্যাঁ,
বেলা হয়ে গেছে। কড়াই দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেল দিয়ে দিলাম,
ঠান্ডার দিনে একটা জমজমাট ব্যাপার, গরমে রান্না হবে, গরম গরম খাওয়া হবে।
তবে আমার ছোট বৌমা, ছোট বৌমা কুচো মাছ, যত রকমের ছোট মাছ হোক, আমার বৌমা ছোট বৌমা সব গুছিয়ে পরিষ্কার করে কাটে।
দিয়ে দেবো 5 মাছ।
এইটা ধৈর্য আছে আমার ছোট বৌমা।
বাবা রান্নাগুলো খেয়ে বলবে কেমন হয়েছে।
হ্যাঁ অবশ্যই বলবো তো, আমার রান্না দেখেই মনে হচ্ছে যে সব রান্নাগুলো ভালো হচ্ছে।
কাঁচা তেঁতুল সেদ্ধ করে রেখেছিলাম, খোলা দানা সব ফেলে দিয়েছি, শুধু জলটা দিয়ে দেব।
বাহ,
দিয়ে দেবো হলুদ গুঁড়ো,
এক চিমটি চিনি, হ্যাঁ হ্যাঁ ওইটাই আমি বলছিলাম।
চিনি দিয়ে দেবো।
হ্যাঁ বাস, হ্যাঁ বাস।
চিনি না দিলে টক তো হয় না বাবা।
আর তোমার টক সম্বন্ধে আর কিছু বলার আমার কোনো প্রয়োজন নেই।
দিয়ে দেবো লবণ।
বাস
একদম সাদা সিধে গ্রামীণ পদ্ধতিতে রান্না হচ্ছে। ঝোলটা ফুটে উঠেছে, ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো।
বাস, এই তো তরকারি।
দারুণ হয়েছে।
আমার দুটো বৌমা, রান্নার দিকে কিছু বলতে হয় না, বড় বৌমা যেমন ছোট বৌমা তেমন।
বৌমারা তোমার ভালোবাসে তো?
না না, সবাই ভালোবাসে। দুটো বৌমা আমার খুব মনোগত, খুব মনোগত।
দুটো বৌমা তোমার সবাই ভালোবাসে তো? বাস এই।
আবার আমি একটাই ছেলে, আমার আগেও কেউ হয়নি আর পরেও কেউ হয়নি, জানো। তা আমার তো বোন নেই, যে বোনের যে আদর আপ্যায়ন সেটা আমি কোনোদিনই পাইনি, কিন্তু আমার এই বৌমারা আসার পর সবটুকু আদর যেন আমার উপরে ঢেলে দিয়েছে বৌমারা।
রান্না বান্না সেরে ভাত খেতে বসে গেছি। বাবা ওইদিকে শুকনো লঙ্কা ভাজা আর মাছ ভাজা।
আর মুনের রাত্রেও প্রচুর কাশি হয়েছে, এখনো কাশছে।
প্রচুর ঠান্ডা লেগে আছে, আজকে চানও করাইনি।
হ্যাঁ।